shakib খানের জন্মদিনে কি চমক দেওয়ার প্ল্যান করছে এসকে মুভিজ? তাহলে কি স্পেশাল কিছু আসতে চলেছে সাকিবিয়ানদের জন্য? কি মনে হচ্ছে আপনাদের? আমার মতামত আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। 28 মার্চ সাকিবিয়ানদের জন্য আসছে বিশাল চমক। এসকে মুভিজের তরফ থেকে সেই চমকটি প্রকাশিত হবে। তবে কি সেই চমক, কি হতে পারে চমকটি? তাহলে কি নতুন মুভির ঘোষণা আসছে শাকিব খানের, নাকি দরদের চমক? যদি দরদের চমক হয় তাহলে নিশ্চিত দরদের প্রোমো হতে পারে, কারণ দরদের 20 সেকেন্ডের প্রোমো বুর্জ খলিফায় প্রদর্শিত হবে। শাকিবের জন্মদিন উপলক্ষে যদি দরদের প্রোমো বুর্জ খলিফায় প্রদর্শিত হতো তাহলে সাকিবিয়ানদের জন্য হতো সেই দিনটা স্মরণীয়। আর যদি নতুন মুভির ঘোষণা আসে তাহলে সেটাও হবে বড় চমক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এসকে মুভিজ এবং শাকিব খানের কম্বো মানে সুপার দুপার হিট, এটা মানতেই হবে। তাদের first movie Shikari super duper blockbuster ব্যবসা করে, তারপর একসঙ্গে তারা 4টি মুভি ব্লকবাস্টার দেয়। আবারও শাকিব প্লাস এসকে মুভিজের দরদ আসছে, এটা আগের চেয়ে বড় আকারে, প্যান ইন্ডিয়ান আকারে, যে মুভির 20 সেকেন্ডের প্রোমো বুর্জ খলিফায় প্রদর্শিত হবে। সেই প্রোডাকশন থেকে যদি কিং খানের আবারও নতুন মুভির ঘোষণা আসে তাহলে সেই ডিসিশনটা হবে একদম পারফেক্ট। আমরা সাকিবিয়ানরা কখনোই চাই না ভার্সেটাইল মিডিয়ার মতো লেজি প্রোডাকশন, বেঙ্গল মাল্টিমিডিয়ার মতো লেজি প্রোডাকশন। আমরা তো এসভিএফ, এসকে মুভিজের মতো প্রোডাকশন হাউস চাই। ভার্সেটাইল মিডিয়া রাজকুমার নিয়ে যা কাজ শুরু করেছে এই মুহূর্তে তাদের কম্বো সাপোর্ট করছি না আমি। শাকিব খানের সঙ্গে ভার্সেটাইল মিডিয়া থেকে কোনো সিনেমায় আমরা চাচ্ছি না। আগে নিজের কথা রাখতে শিখুক ভার্সেটাইল মিডিয়া, তখন বলা যাবে। যাই হোক, এসকে মুভিজ আসলে কি চমক দিতে চলেছে, আমরা সাকিবিয়ানরা কি পেতে পারি শাকিব ভাইয়ের জন্মদিনে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।